আছে একটা, দাঁড়াও, গোলমাল করছে, বুঝবো কি?
কটা মাছ?
গোলমাল করছে।
চারটে পাঁচটা।
পাঁচটা গুনেছো তো?
হ্যাঁ এই তো, কোথায় গেল? এই তিনটে চারটে পাঁচটা।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রান্না করব ভেবেছিলাম কাঁচকলা, আলু, কই মাছ, থানকুনি পাতা, বড়ি দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি করব। কলা এনে রেখেছিলাম, এমনভাবে ঠকে গেছি, রাত্রেবেলা কলা এনে রেখেছি সবুজ কলা, সকালে উঠে দেখছি সব হলুদ হয়ে গেছে। তো এখন কই মাছ, বড়ি, আলু দিয়ে থানকুনি পাতা দিয়ে ঝোল করব।
কলাটা আয়ুষের সুবিধা হলো।
কলাটা আয়ুষ পাকাই খাবে, আর সঙ্গে থাকবে শিম ভর্তা। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর প্রতিদিনের মতোই বলছি, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমার ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো এখন কই মাছ কটা কেটে নেবো, জাগানো ছিল, আয়ুষ ওটাকে নিয়ে প্রচণ্ড খেলায় ব্যস্ত আছে। এত আঁশ জল ঘেঁটে না সকালবেলা, আমাকে দাও।
তার নিচের থেকে গলে যাচ্ছে।
তার নিচে গলে যাচ্ছে, আমি আর ধরতে পারবো কি করে।
আরে ওই যে
পাকা কই দেখেছিস বাবু? কিন্তু একটা কম আছে, পাঁচটা আছে, আয়ুষ একটা খাবে আর তুমি আর আমি দুটো করে খাবো। কি হলো?
কি?
আর আয়ুষ আমার থানকুনি পাতা বেছে দিচ্ছে, আর আমার কলাগুলো কি সর্বনাশ হলো।
কলা আয়ুষ খেয়ে নেবে ভাত খেয়ে। কিনে নিয়ে আসতে ওগুলো বাজার থেকে।
না না, কালকের ওই মাঠের ওই দিকটা গেছিলাম। ভাতটা ফ্যান ঝেড়ে নেব,
আয়ুষ কি করছো তুমি?
সব পাচ্ছে।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দেব।
কি মাথায় হাত কেন?
কলা দিয়ে আশা করে কই মাছ রান্না করবো ভেবেছিলাম, কই কলা ব্যাগের থেকে বের করে দেখছি এই হাল।
আর কি হবে, মেনু চেঞ্জ করে ফেলো।
চেঞ্জ করে ফেলেছি, আর কি হবে। খুব আশা করেছিলাম কাঁচকলা কই মাছ থানকুনি পাতা দিয়ে ঝোল খাবো, এত পেকে গেল এক রাতের ভিতরে।
কলাটা পুরুষ তো ছিল,
দুষ্টু ছিল। আলুগুলো কেটে নিচ্ছি, আর আয়ুষ তো আমার থানকুনি পাতা বেছে দিচ্ছেই,
আয়ুষ কিছু না কিছু তোমার কাজ করে দেবেই।
করে দেয়। মাছগুলো একটু উল্টে দিই। এই আলুটা ছেপ দেখেছো, তাল শাঁস।
তাহলে শ্বাস লাভ চিহ্ন।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। যে তেল আছে ওতেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার আলুটা দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চিমটি হলুদ গুঁড়ো।
ও মা, যেগুলো বেঁচেছিলাম
সিমগুলো বেছে নিচ্ছি, নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
সিম বাঁচতে তো আকাশের দিকে তাকিয়ে দেখছো এখন।
এটা হচ্ছে সিম বাছার নিয়ম, আমার ঠাকুমা শিখিয়েছে।
সিম বাচ্চ না টাকা চেক করছো, নকল কি আসল?
এইটাই তো, লাইটের দিকে তাকালে যদি এর ভিতর পোকা থাকে সেখানটা কালো দেখাবে, আর নাহলে পরিষ্কার।
জাল টাকা চেক করার মতো সিম বাচ্চ যে। বাবু শিখে নাও।
দেখি, আমি একবার দেখি,
হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ দেখো দেখো দেখো,
বুঝতে পারছো?
শুধু কালো হয়ে আছে,
শুধু কালো হয়ে আছে।
শুধু কালো হয়ে আছে, আর কিছু হলো না।
আমি কিছুই তো বুঝতে পারলাম না এতে।
তুমি এখন ছোট মানুষ তো, ওই জন্য।
আমার অনেক বাচ্চা আছে। আলুটা ভাজা হয়েছে, ঢেলে নেব গামলিতে। কড়াইতে তেল দিয়ে দেব, বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলো খুব সুন্দর। এই বড়িগুলো আমার এই দিদিভাইয়ের জন্মদিন হলো, দিদিভাই দিয়ে গেছিল হাতে বানানো বড়ি। ঢেলে নেব।
আরে দিল না।
আলুটা আবার কড়াই দিয়ে দেবো। বড়িটা ভাজতে ভুলে গেছিলাম, ওই জন্য আলুটা ভেজে নিয়ে আবার ভেজে নিলাম। এবার টমেটোটা দিয়ে দেবো। থানকুনি পাতাটা একটু কুচিয়ে নিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার থানকুনি পাতাটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে জল দেবো। জল দিয়ে দেবো, পাতলা ঝোল হবে। ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। কাঠের উনুনের এই যে গপ গপ করে ফোটা, এই ফোটাটার জন্য তরকারি স্বাদ হয়, যাই বলো। দুটো একটা আলু একটু গলিয়ে দিই। এই বড়িগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ছোট ছোট বড়ি, ওই জন্য বড়ি আর মাছ একসঙ্গে দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইটা তরকারি ঢেলে নিয়েই আবার উনুনে বসিয়ে দিয়েছি, ধুইনি। ওই কড়ার মধ্যেই আমি সিমটা দিয়ে দেবো। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই জলটা মরে যাবে, সিমও সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। সিমটা সেদ্ধ হয়ে গেছে, জল মরে গেছে। এবার প্লেটে ঢেলে নেব। কড়াইটা আবার উনুনে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দেব ক গোটা রসুন। রসুনটা আধ পোড়া হয়েছে, এবার দেবো কালো জিরে। শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। শিলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সিমটা শিলে বেটে নেব কালো জিরে আর রসুনের সঙ্গে।
মা, ছোট্ট একটা বেগুন হয়েছে না, একটা না দুটো।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাগুলো এরকম,
লঙ্কাগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
কাঁচা লঙ্কা এরকম কি করে হলো?
এবার দেবো পেঁয়াজ কুচি
কিরকম হয়ে গেল যে?
আর সামান্য কালো জিরে। লঙ্কাগুলো শিলে সিমের সঙ্গে বেটে নেব। সিম বাটাটা প্লেটে তুলে নিলাম।
এতক্ষণ আয়ুষ ক্যামেরায় ছিল।
হ্যাঁ, কালো জিরে আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে। এবার সিম বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন।
একটু দাও, গরম।
গরম
হ্যাঁ
ওটা এক্ষুনি নামালাম না। আজকের কি হাওয়া হচ্ছে আয়ুষ,
হ্যাঁ, ঝড়ের মতন। ভালো হতো।
ভাবি ভিটামিন খাবার না বাবু, শুধু শিম সিদ্ধ। কেমন হয়েছে আমি আর বলবো না, আয়ুষ আছে তোমার বলে দেবো।
আমার দুপুরে রেখে।
দুপুরবেলা তোমার জন্য রেখে দেবে,
আমার চাই না,
দুপুরবেলা খাবে বলছো?
দুপুরবেলা খাবো, কিন্তু এইটা একটু খেয়ে দেখি।
কোনটা?
আমি সকালে তিন চারটে তরকারি হলে একবার একবার করে একটু একটু করে খাই।
তাই
তোর ফাঁকা ফাঁকা কথা,
আমি খেয়ে নিচ্ছি বেশি করে, ভীষণ টেস্ট হয়েছে। এটা তোমার দেবো? কি দেবো? বড় কই মাছটা দেবো? আমি নেবো।
কত বড় দিচ্ছে
এটা কি দিয়ে রান্না করেছে জানো?
কি দিয়ে? বডি দিয়ে।
বড়ি আর কি আছে বলো?
সে নাম, শাকের নাম কেন মনে হয়?
মাথা চুলকাচ্ছে।
মাথা চুলকাচ্ছে। তুমি তো পরিষ্কার করলে শাকটা বাঁচলে।
আরে আমার নাম মনে নেই। ওর নাম থালকুনি পাতা।
থানকুনি পাতা, হ্যাঁ
থালকুনি পাতা,
নাম ভুলে যাচ্ছ তুমি।
থানকুনি কুনি, হ্যাঁ
থানকুনি কুনি, থানকুনি।
হ্যাঁ,
হ্যাঁ।
হবে
এবারে আমিও একটু থানকুনি পাতা খাই,
খাও।
আর দিদির বড়ি স্পেশাল বড়িগুলো যা সৌন্দর্য করে বানিয়েছে,
কত ধৈর্য ধরে দিয়েছে বলো তো, ছোট্ট ছোট্ট করে সুন্দর বানিয়েছে যে বানিয়েছে।
একই মাপের, হাতের কাজ ভালো, অসাধারণ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
না।
ভিডিও।